আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ঈদের শেষে যখন মশলা জাতীয় খাবার খেতে খেতে মুখে অরুচি ধরে, তখন এই ধরনের একটা রেসিপি করে খান, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন। এই রেসিপিটা করার পরে আমার বাসার কিন্তু সবাই খুব চেটেপুটে খেয়ে নিয়েছিল। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তবে রান্নাটা স্টার্ট করি। ফার্স্টেই আমাদের লাগছে ডাটা। এটা হচ্ছে সবুজ শাকের ডাটা। একটু মোটা ডাটাগুলো এরকম করে নিতে হবে। চিকন ডাটা দিয়েও করতে পারবেন, বাট এরকম মোটাটা হলে খুব ভালো হবে। এটা পরিষ্কার করে নিতে হবে খুব সুন্দর করে, ছুলে ছোট ছোট টুকরো পরিণত করতে হবে। এর সঙ্গে দিয়ে দিতে হবে চিকন চিকন স্লাইস করা আলু। ঠিক এরকম করে দিতে হবে, দেখতে পাচ্ছেন যেরকম করে আমি করেছি। আর এই সবজিগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেওয়ার পর খুব ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। দু থেকে তিনবার পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে যাতে সবজির কষটা একদম চলে যায়। লাগছে পেঁয়াজ, মরিচ এবং রসুন, সাথে লাগছে মাছ। আপনি যে ধরনের মাছ খেতে চান সে ধরনের মাছই নিতে পারেন। অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, লাগছে পরিমাণ মতো হলুদ। মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। অলরেডি মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হওয়ার পরে কিছুটা পরিমাণ তেল অ্যাড করে দেব। তেল দেওয়ার পরে পেঁয়াজ আর রসুন কুচিটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। মিডিয়াম টু লো হিটে রেখে পেঁয়াজ আর রসুনটাকে ফ্রাই করে নিতে হবে। অলরেডি পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। এটাকে একটা সাইডে নামিয়ে রাখবো। ওই তেলের মাঝে আমি দিয়ে দেবো ম্যারিনেট করা মাছগুলোকে। মাছগুলোকেও হালকা মিডিয়াম লো হিটে ফ্রাই করে নিতে হবে। মাছগুলো ফ্রাই করা হয়ে গেলে ওর মধ্যে কাঁচামরিচ ফালি করে রাখা ছিল সেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে অ্যাড করে দেবো কেটে রাখা ডাটা এবং আলুগুলোকে। আলুর স্লাইস এবং ডাটা স্লাইসগুলোকে দেওয়ার পরে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। হালকা কিছু সময় কষিয়ে নিতে হবে। এরপরে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো পানি। এতটা পরিমাণে পানি দিতে হবে যাতে আলু এবং ডাটাগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। পানি দেওয়ার পরে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি সব কিছু আমি একসাথে। এরপরে অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ।
লবণ দেওয়ার পর দিতে হবে পরিমাণ মতো হলুদ। খুবই সামান্য পরিমাণে হলুদ আমি অ্যাড করে দিচ্ছি এখানে। এরপর সব কিছু খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। মিক্সড করার পর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। সবজিটা ভালো করে সিদ্ধ হতেই পেঁয়াজ, রসুন এবং জিরার পেস্টটা আমি করে নিয়ে আসব। এর মধ্যে খুব ভালো করে বলক চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আমি হালকা একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখলাম একদম শুকিয়ে গেছে পানি। এই পর্যায়ে হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি আমি। এরপরে অ্যাড করে দেবো পরিমাণ মতো পানি। এখন পানি অ্যাড করতে হবে, যতটুকু পরিমাণে আপনি তরকারি করতে চান ততটুকু পরিমাণে পানি অ্যাড করে দেবেন। খুব ভালো করে বলক চলে এসেছে। তরকারিটাকে আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি আমি। ভালো করে বলক চলে আসার পরে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাকে অ্যাড করে দিতে হবে। এই পেস্টটা কিন্তু তরকারির সব থেকে বেশি স্বাদ আনে। পেস্টটা অ্যাড করার পরে খুব ভালো করে মিক্সড করে দিলাম আমি। অলরেডি তরকারি তৈরি হয়ে গেছে, আমি একটা বাটিতে পরিবেশন করে দিচ্ছি। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে রেসিপিটি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।